হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। Welcome back সকালের একটা গেম প্লে ভিডিওতে। তো নেটওয়ার্ক একটু ইস্যু, সমস্যা নাই। আজকে প্রথমেই আন্ডার ওভারটা দিয়েই শুরু করতে চাচ্ছি। জানি না কতটুকু করতে পারবো। কালকের একটা গেম প্লেতে দেখেছিলেন রাতের বেলায়, আমি সেখানে 5 লাখ থেকে 6,50,000-এ নিয়ে আসছি। তো এখন যদি 1-1.5 লাখ এখান থেকে নিতে পারি মনে করেন, আর সকালবেলায় দরকার নাই ভাই, বেশি লোভ করা ভালো না আমি মনে করি। এই জন্য অল্পতেই সন্তুষ্ট থাকতে হবে। বেশি লোভ করতে যাইয়ে যদি সব কিছু হারা যায় তখন তো সমস্যা না, এই জন্যই। বাস গেল যদিও, এখন সেটাও কোনো সমস্যা নাই, তবে আশা রাখতেছি যে প্রফিট হবে। হুম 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 হুম। আর গেমটা প্লে করতেছি মেগা বাড়িতে। যারা মেগা বাড়িতে গেম প্লে করেন তারা হয়তো জানেন যে কি পরিমাণে আসলে প্রফিট দেয়। যারা প্লে করেন না তাদের কথা আমি বলতে পারবো না, তবে one of the best site আমার কাছে মেগাপারি লাগে। দেখ ওখানে বাদ ক্রাশে চলে আসি, কারণ আন্ডার ওভারের ভাই নীতিটা ভালো ঠেকতেছে না, এই জন্য আন্ডার ওভার থেকে বের হয়ে আসলাম। আর যারা আমার মেইন চ্যানেল থেকে আসছেন তারা অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ এখানেই এখন থেকে আপনারা ভিডিও পাবেন। যদি গেম প্লে করি তাহলে অবশ্যই এই চ্যানেলে ভিডিও দিয়ে দিব, এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
নেটওয়ার্কের একটু ইস্যু আছে, তবে সমস্যা নেই, দেখা যাক আজকে টার্গেট ফিল আপ করতে পারি কিনা। যাক, 6 লাখ কত ছিল, 50,000, 56,000। <clears throat> দেখেন 7,33,000 হয়ে গেছে, মোটামুটি 80,000-এর মতো প্রফিট। এখন সকালবেলা তো ভালো প্রফিট দিতেছে। যাক, অবশেষে 3-4 মিনিটে হয়ে গেল প্রফিট 1 লাখ, রিস্কবিহীনভাবে। আর বিগত দিনে যেসব আমি রিস্ক নিয়েছিলাম ভাই, এখন আর ওই ধরনের রিস্ক নেই না, কারণ কম কম করে রিস্ক নিয়েই প্লে করা ভালো। আপনারা অনেকেই আছেন অনেক সাইটে গেম প্লে করে থাকেন, তো আমি আপনাদের কাছে বলবো যে আপনারা MegaPari এখানে গেম প্লে করে দেখতে পারেন। আমার কাছে ওভারঅল ভালোই লাগছে, আপনাদের কাছে ভালো লাগতেও পারে। বা আমি বিগত দিনে এখান থেকে যত টাকা নিছি সেটা আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না। চলেন আন্ডার ওভার একটু খেলে দেখি এইটা 8 ফিল আপ করা যায় কিনা। তো যারা আমার পূর্বের গেম প্লেগুলো দেখছেন তারা জানেন যে আমি কি পরিমাণ এখান থেকে প্রফিট করছি, তো তাদেরকে আর বলার মতো কিছুই নাই। তো আবারও অনেক দিন পর চলে আসছি গেম প্লে করতে, কেননা আমার আবারও টার্গেটে আমার দর পড়ে গেছি। মানে যত টাকা বিগত দিন ইনকাম করছি, 1.5 মাস একটা রেস্ট নিছিলাম, রেস্ট নেওয়ার পর আবারও চলে আসছি। আসলে ওই 1.5 মাসে যে আমি কখন কোথায় গেছি সেটা বলার মতো না। আমি গেছিলাম আসলে বিদেশে। বিদেশে গেছিলাম একটাই কারণ, যে বিশেষ একটা কারণে গেছিলাম। একটু নেটওয়ার্ক ইস্যু আসছে।
প্রফিট দিবে, কিন্তু আমার তো এখানে একটা লাগলে কিন্তু হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলার সময় যারা বোনাস নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া বোনাস প্রোমো কোডটা অ্যাকাউন্ট খোলার সময় দিয়ে দিবেন। তাহলে আপনি যখন নতুন অ্যাকাউন্ট খুলবেন প্রোমো কোড দিয়ে, প্রথম ডিপোজিট যদি 1000 টাকা করেন তাহলে আরও 1000 টাকা বোনাস পাবেন। কি রে ভাই, বুঝতেছি না কি হইতেছে। রিস্ক নিতে ভালো লাগে না বল, আবার রিস্ক না নিলেও হয় না। দেখছেন 7.5 লাখ থেকে 6 নামাই দিছে। মানে খেলাটাই ভুল হয়েছে, খেলাটাই ভুল হয়ে গেছে। দেখি আসলে যখনই 7.5 হয়েছিল তখনই যদি বাদ দিতাম সেটাই মনে হয় ভালো ছিল। আরে ভাই নেটওয়ার্কের কি হইল রে ভাই, উপরে তো এমবিপিএস টানতেছে, কেবিপিএস। দেখে এখানে কতটুকু প্রফিট করতে পারি। 40,000 পাইলাম, আবারও 40। এখানে 20,000 লাগাইলে 40 দেয়। যাক ভাই, এবার একটা বড় অ্যামাউন্ট পাইছি, আবারও আমার আগের জায়গায় চলে আসছে।
এখন আর আমি এটা প্লে করব না, ক্রাশটাতে একটু প্লে করে এখান থেকে বের হয়ে যাব, কারণ একটু আগেই দেখছিলেন যে 4 মাইনাসে নামাই দিছিল। তো আমি চাই না যে আবার ওই 5-এ নাইমা যাক, বুঝতে পারছেন? দেখি ক্রাশটাই ট্রাই করে দেখি, কারণ ক্রাশে 10টার মধ্যে নিম্নত হইলেও একটা যায়। কিন্তু কথা হইলো আন্ডার ওভারে যদি আপনি একবার পড়েন সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় নাও পাইতে পারেন। 15-20টা আপনার কাছ থেকে নিয়ে নিবে, তারপরে দেখবেন যে নাও পাইতে পারেন। ক্রাশের যে অবস্থা দেখতেছি, তো যারা যারা মেগাপারিতে অ্যাকাউন্ট করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে সব কিছু পাবেন। অনেকে আছেন যে মেগাপারি অ্যাপ্লিকেশন খুঁজে পান না, ডিসক্রিপশন বক্সে আমি অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আরে মাদারচোদের কি হইল রে ভাই, আসলে কি অতি লোভে তাতে নষ্ট, বুঝতে পারছেন? দেখেন, আরে মাদারচোদ একটা যা না রে ভাই, সবগুলো 1.5 গুণে 2 গুণে ফাড়াই দিতেছিস। মাদারচোদের এটাও গেল না। আজকে লস হয়ে গেল। আর আজকে যদি লস হয়ে যায় ভাই, আমি দেখি অন্য সাইডে চলে যাব। এত বাস গেলে হয়। বেশি অ্যামাউন্টের কোনো প্লেয়ারই নেই, আমি একাই আছি। দেখেন, আচ্ছা হোক, কপালে যা লেখা আছে তাই হবে। কিন্তু 6.5 লাখ টাকা হারা মানে কি? অলরেডি মাথার মধ্যে টেনশন উঠে গেছে রে ভাই। যদিও বিগত দিনে কোটির উপরে নিছি, এটা তো আপনারা জানেন, কিন্তু কোটির উপরে নিলেও ভাই এগুলা খারাপ লাগে, কারণ সেইটাও তো আমার নিতে অনেক কষ্ট হয়েছে, তাই না?
মাদার চোদের কি বলবো, খাঙ্কির ছেলে একটা 10 গুণ পর্যন্ত যাচ্ছে না খাঙ্কির ছেলে। তোর গুষ্টি চুদি মাঙ্গের গেমের। আরে খাঙ্কি রে, যা, এতগুলা রে গেল রে ভাই, একটা ব্যতীত একটাও দেখলাম না যে 10 গুণ ইয়া গেল, 3 গুণ গেল। এই শালার খাঙ্কির ছেলে রে, খাঙ্কির ছেলে, খাঙ্কির ছেলে, মেজাজটাই খারাপ হয়ে গেল রে ভাই। কত গেছিল দেখছেন? হ্যাঁ, 30 ইন্টু 16 দেখেন। খাঙ্কির ছেলে জাস্ট টাইমে কি যাওয়া লাগে খাঙ্কির ছেলে? যা, খেলবো না আর বাল।